ক্যান্সারসহ নানা গুণাগুণ সমৃদ্ধ মহৌষধি ননী ফল বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে ময়মনসিংহে। ননী ফলের বৈজ্ঞানিক নাম মোরিন্ডা সিট্রিফোলিয়া। এটি আফ্রিকার অঞ্চলের একটি ফল। তবে ফলটি ক্রান্তীয় অঞ্চল অর্থাৎ ভারত উপমহাদেশেও জন্মায়। বাণিজ্যিকভাবে এই ফসল চাষ করে সাড়া ফেলেছেন ময়মনসিংহের কৃষি উদ্যোক্তা রফিকুল ইসলাম। প্রতিদিন তার বাগান দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থী ও ক্রেতারা ভিড় করছেন। শাহরিয়া সাদাতের ক্যামেরায় রিপোর্ট করছেন ইকবাল হোসেন। ক্যান্সারসহ নানা গুণাগুণ সমৃদ্ধ মহৌষধি ননী ফল চাষ হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। কৃষি উদ্যোক্তা রফিকুল ইসলাম ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কৈতরবাড়ি গ্রামের বাসিন্দা। জানা যায়, বর্তমানে আফ্রিকান, ইন্ডিয়ান ও মালয়েশিয়ান জাতের প্রায় 300 ননী ফল আছে রফিকুল ইসলামের বাগানে। ননী ফল অন্যান্য কৃষি পণ্যের চাইতে লাভজনক হওয়ায় এই ফল চাষে আগ্রহী হচ্ছেন স্থানীয় কৃষকরাও। সরজমিনে গিয়ে দেখা যায়, থোকায় থোকায় ঝুলে আছে বাগান ভর্তি নানা গুণ সমৃদ্ধ ননী ফল। নিয়ম করে প্রতিদিন বাগান পরিচর্যা করেন কৃষি উদ্যোক্তা রফিকুল ইসলাম। উদ্যোক্তা রফিকুল ইসলাম জানান, ননি গাছে 12 মাস ফল ধরে। বর্তমানে এই ফল বাজারে 1500 থেকে 2000 টাকা কেজি দরে বিক্রি হয়। এছাড়াও 1 থেকে 2000 টাকায় বিক্রি হয়ে থাকে। ননি গাছের পাতা ও ফল মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ও মহৌষধ। যদিও এখন পর্যন্ত খুব কম মানুষের কাছে এই ফলটি পরিচিত। তবে বর্তমানে বিভিন্ন খাদ্যদ্রব্য ও ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ননি ফলের রস বোতল ভর্তি করে বাজারজাত করছেন।
হয়ে গেছে। এই একটা ফল মোটামুটি রেডি, এটা রেডি, এই যে এটা রেডি, এই যে একটা দেখেন ফুল আসতেছে, এই যে মাথায় ফুল আসতেছে, তাই না? এই যে গাছে ফুল আসতেছে, এটা করতে 12 মাসে তাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম পোস্ট কৈতরবাড়ি, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আপনারা যে গাছগুলি যে দেখতেছেন, এখানে আমার কাছে ওই করসল, এই ননি এবং জিংজিং সহ বিভিন্ন ধরনের প্রায় 50 আইটেমের আমি ওষুধি গাছের একটা বাগান এখানে ময়মনসিংহ এই ত্রিশালে এই দাঁড়া করাইছি। আমি আগে মূলত ফল ব্যবসা ছিলাম, ফলের বাগান ছিল, তারপরে আমি এই ওষুধি গাছগুলি আমি করতেছি। এই যে গাছটা যে দেখতেছেন, যে ফলগুলি, এই গাছ বয়স 1.5 বছর। 1.5 বছর আপনি দেখেন কত ফল আল্লাহ দিলে এই গাছগুলির মধ্যে আসছে। এটা আপনারা নেট চার্জ দিলে সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন ভাষায় হাজার হাজার পৃষ্ঠায় লেখা আছে যে কী কী রোগের কাজ করে। এটা ক্যান্সার থেকে ধরে আপনার শরীর দুর্বলতা, গ্যাস্ট্রিক বা শরীরের ব্যথা লেগে বিরাট একটা কার্যকরী ওষুধ। এটা আপনার নেটে ইউটিউবে দেখতে পারবেন।
একটা গাছ কি পরিমাণ ফল দেয় ননি গাছ?
এই একটা গাছ আপনি দেখেন, এই গাছটার বয়স 1.5 বছর। এই গাছটার মধ্যে এখন মোটামুটি কমসে কম 3 কেজি ফল আছে।
তাহলে কত বছর বয়সে
এটা আপনার 1 বছর বয়সে গাছে ফল এসে যায়।
কত বছর যাবত দেয় ফল?
এটা আমি এই 2 বছর ধরে লাগাইছি, তো আমি যতটুকু জানি যে 50 বছর পর্যন্ত এই গাছটা এই বলবৎ ফল থাকে এই গাছগুলির মধ্যে।
মানে আপনি কি চারা কি নিজেই ইয়া করেন?
না, আমি এই চারাটা বাইরে থেকে আনছি, বাইরে থেকে কিনে আনছি।
বীজ থেকে কি চারা হয় নাকি না ওই আলাদা কলম দেওয়া?
না, এটা বীজ থেকে চারা হয়, এটা বীজ থেকেই সম্ভব চারা করা। এরপরে এই চারা আমি এখন ওইভাবে করি নাই, করবো, করার চিন্তা ভাবনা আছে।
আপনি কি চারা করছেন? কতগুলো আপনার বাগানে চারা আছে?
বর্তমানে আমার কাছে 220 টাকা গাছ আছে। জি, প্রতিটা গাছের মধ্যে ফল আছে।
220টা গাছে কি ক্রয় করছেন নাকি না?
না, আমি 220 টাকা গাছে ক্রয় করছি বাইরে থেকে, ওই হ্যাঁ ইনপুটে বা ওই আমার এক বন্ধুর মাধ্যমে এগুলি আইসে।
বাইরে থেকে।
এটা কেউ যদি লাগাইতে চায় এটা লাগাইতে পারে, এটা যেহেতু এই ঔষধি গাছ, হ্যাঁ, এটা আমি যতটুকু চারা দা পারি বা আমি যতটুকু এই গাছ সম্পর্কে ধ্যান ধারণা আছে আমি পরামর্শ দিব। আমি অনলাইনে আমি যাইতেছে ফল অনেক গেছে। কালকে ময়মনসিংহ থেকে একজন ভদ্রলোক আইসে, ঢাকা থেকে একজন আইসে, কালকে 3-4 কেজি ফল আমার কাছ থেকে নিয়ে গেছে। বেশিরভাগ আমার যারা কাছে তারা আমার বাগানে চলে আসে, আর যেগুলি অনলাইনে দিই আমি নিচে 1000 টাকা বিক্রি করি, 1500 টাকা বিক্রি করি। এরপরে যদি দেখা গেলো যে একজন আমার এমনি দিতে আমি এমনি দিই, এরকম কিছু না। আর এটা আমার রেজিকের যে আমার ব্যবসা এরকম না যে করছি ব্যবসা একজনের লাগে একটা উপকার, মানে শেষ বয়সে যদি আমি এই প্রয়োজন মধ্যে আমার যতটুকু সম্ভব আমি দেওয়া যায় দিতেছি।